মহাদেবটা কি কিউট মহাদেব, একবার সেটা একবার দেখাবো আপনাদেরকে। আমি এখন সামনে দাঁড়িয়ে আছি ছত্রপতি শিবাজি মহারাজের সামনে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা মহাদেবের কিন্তু খুব সুন্দর একটা মূর্তি রয়েছে। আগে একটা কিউট মহাদেব আপনাদেরকে দেখালাম, আর তার সঙ্গে কিন্তু আরেকটা কিউট মহাদেব আর পার্বতী কিন্তু দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি, এটা কোনো সাউরাফুলি না, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কালীঘাটের কিছু ভিডিও। আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কালীঘাটের গেট, আর এখন আমরা যাব কালীঘাটের ঘাটে। তো ওখান থেকেই জল তুলবে আজকে অনেক ভক্তরা, কিন্তু এখান থেকে কেউ কেউ যাবে বাগড়া বড় কাছারি। তাই আমরাও এটা দেখাবো যে আপনাদেরকে কী কী, আর এখানে কিন্তু অনেক রকমের থিম বাগ আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা মহাদেবের ট্রলি গাড়ি একটা রয়েছে। আর মহাদেবটা একবার সামনে দিয়ে দেখাবো, আর দাদাদের সঙ্গে কিছু কথা বলে নেবো। দাদা, এটা কোথাকার ঠাকুর আছে?
এটা আমাদের রসপুঞ্জ চড়কতলা।
তো এটা জলটা কখন তুলবে তোমরা?
আমরা জলটা এবারে তুলবো, ওখানে ভিড় হয়ে আছে বলে আমরা একটু পরে যাব।
আচ্ছা, আর ঢালবে কোথায় জলটা?
আমরা ঢালবো বড় কাছারি।
বড় কাছারি। তো এখান থেকে বড় কাছারি যেতে কতক্ষণ লাগবে?
আমরা এটাকে প্রোগ্রাম রেখেছি 4টে 4:30-এর মধ্যে ওখানে ঢুকবো,
সকাল 4টে থেকে 4:30-এর মধ্যে। ঠিক আছে, thank you.
কারণ আমরা ওখানে স্টে করবো মাঝখানে।
আমি এখন দাঁড়িয়ে আছি কালীঘাটের মন্দিরের ঠিক পিছনের অংশটাতে, আর এখানে একটা মহাদেব দেখাবো যে কি কিউট একটা। দেখুন এই কিউট মহাদেবটা কোথায় যাবে এবং কোথা থেকে এসেছে সব কিছু আপনাদেরকে জানাবো। এখানে একটা মহাদেব দেখাবো, মহাদেবটা কি কিউট মহাদেব একবার সেটা একবার দেখাবো আপনাদেরকে। আর এই দাদাদের সঙ্গে কথা বলে নেবো যে দাদারা কোথা থেকে এসেছে। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বাঁকড়া, রসকুঞ্জ বাখরাহাট, ওখান থেকে এসেছি। আবার ওখানে আমরা ফিরে যাবো, সারা রাত ধরে হাঁটবো আমরা বাবা boro kachari mandir, বাখরাহাট রায়পুর।
জলটা কোথায় ঢালবে?
আমি এখন দাঁড়িয়ে আছি ছত্রপতি শিবাজি মহারাজের ঠিক সামনে, আর এই জায়গাটাতে দেখাবো একবার আপনাদেরকে এখানকার ট্রলিটা। খুব সুন্দর একটা যে ছত্রপতি শিবাজি মহারাজের যে মূর্তিটা বানিয়েছে এখানে। আর এখানকার দাদাদের সঙ্গে জিজ্ঞেস করে নেবো এনারা কখন এখান থেকে রওনা দেবে আর এই জলটা কোথায় ঢালবে। এখনও দেখা যাচ্ছে যে কলসিতে এখনও জল ভরেনি, মানে সবেমাত্র এসেছে হয়তো। তাই আমরা পুরো ডিটেলসটা আপনাদেরকে জানাবো।
আমি এখন সামনে দাঁড়িয়ে আছি ছত্রপতি শিবাজি মহারাজের সামনে, আর যে দাদারা রয়েছে তো দাদাদের সঙ্গে জিজ্ঞেস করে নেবো। দাদারা কোথা থেকে এসছো তোমরা?
কাঠের বল ঠাকুরপুকুর সামাল থেকে বড় কাছারি
আরে জলটা ঢালবে কোথায়? এখান থেকে বেরোবে কখন?
বেরোবো, সব রেডি হয়ে গেছে, জল ফল তোলা হয়ে গেছে, ফুল ফুল সাজিয়ে বেরিয়ে
জলটা ঢালবে আজকে রাত্রে ঢালবে কি না কালকে ঢালবে?
কালকে সকালবেলা ভোর অবস্থা চলে যাবো আজকে রাতের মধ্যে।
এখানে আবারও একটা আপনাদেরকে মহাদেবের ট্রলি দেখাতে চলে এসেছি। আর এখানে মহাদেবটাকে দেখতে পাচ্ছেন একটা নন্দী মহারাজের উপরে বসে রয়েছে। আর এখানকার দেখতে পাচ্ছেন যে ট্রলির উপরে কিন্তু এখানে মাইক সেট করা রয়েছে, কারণ এই মাইকটা ব্যাটারিতে চলবে। আর এই সারা রাস্তায় এনারা যেখানে যাবে সেখানে কিন্তু সারা রাস্তা গান বাজাতে বাজাতে যাবে। আর এখানে দেখে মনে হচ্ছে যে ট্রলিটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। সব কিছু জানাবো।
আমার সামনে দেখতে পাচ্ছেন একটা মহাদেবের কিন্তু খুব সুন্দর একটা মূর্তি রয়েছে। মহাদেবটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে নন্দী মহারাজের উপরে বসে রয়েছে। তারপর উপর থেকে নিচে অব্দি একবার আপনাদেরকে দেখাবো। আর এখানটাতে কিন্তু এখন ট্রলিটা রেডি হচ্ছে। জল তোলা হয়ে গেছে দাদা তোমাদের?
হ্যাঁ, হয়ে গেছে।
দাদা কোথা থেকে এসছো দাদা তোমরা?
পোয়ালিয়া থেকে, পোয়ালিয়া ঠাকুরপুকুর টপকে 7 কিলোমিটার দূরে পোয়ালিয়া।
আর জলটা ঢালবে কোথায়?
আমার কালীঘাট থেকে পুরো বড় কাছারি গিয়ে ঢালবো
বড় কাছে ঢালবে। জলটা কবে ঢালবে, আজকেই না কালকে?
ভোরের বেলা, কাল ভোরের বেলা।
ভোরবেলায় ঢালবে। কতক্ষণ লাগবে তাও এখান থেকে যেতে?
5 ঘন্টা।
আগে একটা কিউট মহাদেব আপনাদেরকে দেখালাম, আর তার সঙ্গে কিন্তু আরেকটা কিউট মহাদেব আর পার্বতী কিন্তু দেখাবো। তার সঙ্গে কিন্তু নন্দী মহারাজ, কিন্তু নন্দী মহারাজের পিঠের উপরে বসে রয়েছে যে কিউট মহাদেব আর পার্বতী। তো দাদাদের সঙ্গে জিজ্ঞেস করে নেবো যে দাদারা এই থিমটা কোথা থেকে নিয়ে এসছে এবং কোথায় যাবে। দাদা তোমরা কোথা থেকে এসছো?
আমরা এসেছি সামালি থেকে, সামালি শিব শক্তি সংঘ।
আর এটা যাবে কোথায়?
এটা যাবে এখন আমাদের কালীঘাট থেকে বড় কাছারি।
এটা কি টেনে টেনে নিয়ে এসছে? ট্রলিটা একবার দেখাবো।
হ্যাঁ, আমরা 40 জনের মতো ছেলে আছি, আমরা সেটা পুরো টিম মিলে আমরা টেনে এটা নিয়ে যাবো।
ট্রলিতে কিন্তু আগের বছর তোমাদের একটা ভিডিও আমি দেখেছিলাম যেটা রয়্যাল এনফিল্ড নিয়ে এসেছিল।
হ্যাঁ, আগের বছরে আমাদের ছিল রয়্যাল এনফিল্ডের উপর বুলেট বাবা ছিল থিম।
তো
এবারে আছে আমাদের কিউট পার্বতী আর মহাদেব।
আর এটা যেতে কতক্ষণ সময় লাগবে?
এটা 5 থেকে 6 ঘন্টা আমরা ভোরে পৌঁছাবো।
আর জলটা কবে ঢালবে? কালকে সকালবেলাতে।
কাল ভোরে, কাল ভোরে।
এখন যে কাঁধে করে যে মহাদেবটাকে নিয়ে যাচ্ছে এটাকে ঝাঁকি বাঁক বলা হয়। তো শুধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি সবাই কিন্তু যাত্রা শুরু করে দিয়েছে এখান থেকে বড় কাছারি। কিন্তু অনেকে অনেক জায়গায় যাচ্ছে, তবে আমি যতগুলোকে জিজ্ঞেস করলাম সবাই কিন্তু বড় কাছারির নাম নিচ্ছে। এছাড়াও ছোটো থেকে বড় বাঁক সমস্ত বাঁক কিন্তু এখান থেকে বেরিয়ে পড়েছে। আর এখন আপনাদেরকে আমি দেখাতে চলেছি এটা হচ্ছে কালীঘাটের মন্দিরের ঠিক সাইডের অংশটাতে। আর আমি এখান থেকে যেতে চলেছি যে কালীঘাটের যেই ঘাটটা রয়েছে সেই ঘাটের অংশে আপনাদেরকে যাবো। আর ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ভক্তরা রয়েছে আর ওখান থেকেই জল তুলছে, সেই সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন এখানে যাওয়ার পথে একবার ভিড়টা একবার দেখিয়ে রাখি, এখানে কত মানুষের সঙ্গম একবার দেখাবো যে কত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে এখান থেকে। আর আমি যতগুলো আগে একবার বললাম যে যতগুলোকেই জিজ্ঞেস করলাম যে ট্রলি, সবগুলো কিন্তু বললো যে বড় কাছারি যাচ্ছে। তো চলুন সামনের দিকে একবার যাবো আর আপনাদেরকে দেখাবো এখানকার ভিড়গুলো। আর সামনে একটা দেখা যাচ্ছে যে মহাদেবের ট্রলি রয়েছে, এনাদের সঙ্গেও কিছু কথা বলে নেবো। আর তার আগে একবার দেখাই যেখানে ভিড়টা কত পরিমাণে ভিড় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বহু মানুষের কিন্তু ভিড় এখানে রয়েছে।
এখানে আরও একটা মহাদেবের ট্রলি আপনাদেরকে সামনে দেখাতে চলেছি, যে মহাদেবের চোখে দেখতে পাচ্ছেন একটা সানগ্লাস পরে রয়েছে কিন্তু। আর এখানে দাদাদের সঙ্গে জিজ্ঞেস করে নেবো এই দাদারা কোথা থেকে এসছে। কোথা থেকে এসছো দাদা তোমরা? কৈলান হাট। আর এটা ঢালবে কোথায় জলটা? বেরোবে কখন? এখনই ঢুকলে নাকি? বেরোবে কখন এখান থেকে? 7টা। জলটা আজকে রাতে ঢালবে না কালকে ঢালবে?
এখন আমি যেতে চলেছি কালীঘাটের ঘাটের দিকটাতে। তো ঘাটের যে দিকটা যাবো সেদিকটাতে ভিড় তো একবার দেখাবো। আর এখানে একবার দেখাবো যে দু সাইডে কিন্তু অনেক দোকান বসে রয়েছে, আপনারা বাঁকের সামগ্রী সব কিছু এখানে পেয়ে যাবেন। আর এই ঘাটের ঠিক মুখের যে পাশেরই যে দোকানটা আছে এই দোকানটা, তো আমরা এই দোকানের ভিতরেতে বাঁকটাকে রেখেছি। আর তার ভিতরে আমরা এই ফাঁকের সময়টা নিয়ে আমরা এই ভিডিওটা বানিয়ে নিচ্ছি। ঘাটে কত পরিমাণে লোক দেখুন, এনারা কিন্তু সবাই জল তুলতে ব্যস্ত রয়েছে। আর এইখানে একটা গলি, আর ঠিক পাশে ওই দিকটাতে একটা গলি আছে, সেই গলিটাতেও আপনাদেরকে যাবো। আর ওই গলিটাতেও কতটা ভিড় রয়েছে ওই ঘাটটাতে সেটা একবার দেখাবো। আর এইখানটাতে দেখুন কত পরিমাণে লোক রয়েছে। আর সাইডে একবার ব্রিজটাতে গিয়ে একবার আপনাদের চলুন দেখাই। এখানে শুধু ঝাঁকি বাঘ কিংবা মহাদেবের ট্রলি সেইগুলো নয়, এখানে কিন্তু অনেক বড় বড় বাঘও এখানে দেখা যাচ্ছে। চলুন আমি সামনে এই বাঘটা দাদাটার সঙ্গে একবার কথা বলে নেবো, আর কোথায় জলটা ঢালবে সেগুলো আপনাদেরকে চলুন জানাই।
দাদা এটা কোথা থেকে এসছে দাদা এই বাঁকটা?
এটা হচ্ছে আমাদের শালদিয়ারা।
কোথায় যাবে এটা? বড় কাছারি।
আমি এখন দাঁড়িয়ে আছি ব্রিজটা ঠিক উপরে, আর এইখানটা দিয়ে একবার আপনাদেরকে দেখাবো যে এখানে কত মানুষ এখানে জল তোলার জন্য এসেছে। আর সামনে দেখতে পাচ্ছেন ঘাটের রিপেয়ারিংয়ের কিছু কাজ চলছে। আমি একবার আপনাদেরকে জুম করে দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন কত মানুষ দেখুন জল তুলতে এসেছে কিন্তু এই ঘাটে। আর যত বাঁক দেখছেন সবাই কিন্তু এই ঘাটটা থেকেই জল তুলে বড় কাছারির উদ্দেশ্যে রওনা দেয়। আমি যে ঘাটটাতে দাঁড়িয়েছিলাম তার ঠিক পাশের যে গলিটা আছে সেই গলিটাতে আরেকবার চলে এসেছি। আর এইখানে কি পরিমাণে ভিড় রয়েছে আর এখানে কত বাঁক এখানে সাজানো হচ্ছে সেগুলো একবার আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু বেশিরভাগই বাঁক আছে ছোট ছোট বাঁক যেগুলো হয়। আর এখানে এত পরিমাণে ভিড় রয়েছে আমি এখানে ঠিক মতন হাঁটতে পারছি না। আর কি ভিড় দেখুন, এখানে শুধু কিন্তু লোকের মাথাগুলোকেই দেখা যাচ্ছে। আমি সামনের দিকে এগিয়ে যাব, আরও এখানে কত বাঁক রয়েছে সেগুলো একবার আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাঁক রয়েছে আর আমি এখানে ঠিক মতন হাঁটতে পারছি না, এতটাই ভিড় রয়েছে। সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর বাঁকগুলো একবার সারি সারি করে সাজবদ্ধ করে রাখা রয়েছে এখানটাতে, সেগুলো একবার দেখাবো। আর এইটা দেখে কিন্তু আমার এখানে একটা কথাই মনে পড়ে যাচ্ছে, যে শ্রাবণ মাসে যে তারকেশ্বর যাওয়ার লাইন সেইগুলোর কথাই ঠিক মনে পড়ে যাচ্ছে। আর এইখানটাতে বাঁকগুলো দেখুন, সে শ্রাবণ মাসে যেরকম ভিড় হয় কিন্তু ঠিক সেরকমই কিন্তু শেওড়াফুলির মতনই মনে হচ্ছে এই জায়গাগুলোকে। দেখলে আপনারা সেটাই কিন্তু বুঝতে পারবেন। কিন্তু এই জায়গাটাতে বাঁক রাখলে কিন্তু কোনো পয়সা লাগে না, এখানে কিন্তু সম্পূর্ণভাবে ফ্রিভাবে এগুলো রাখা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখনও অনেক বাঁক বেরোচ্ছে। আর সামনের দিকে আগিয়ে যাবো আমি ঘাটের দিকে। এখন আমি দাঁড়িয়ে আছি ঘাটের ঠিক সামনের অংশটাতে, আর সামনের দিকে একবার আগিয়ে গিয়ে আপনাদেরকে একবার দেখাবো যে এই ঘাটের ভিড়ের পরিস্থিতিটা ঠিক কতটা রয়েছে। আর সামনের দিকে এগিয়ে যাবো, একটু দেখাই এই দিকটাতে। এখানে কিন্তু বাঁক রাখার জন্য অনেক জায়গা রয়েছে, যেখানে কিন্তু অনেক ভক্তরা বাঁক রেখেছে। আর এই জায়গাটাতে কিন্তু অনেক বাঁক সাজানো হচ্ছে। তো সামনের দিকে এগিয়ে গিয়ে দেখাবো যে ওই ঘাটের তুলনায় এই ঘাটে ভিড়টা কতটা রয়েছে। তো যেটা দেখা যাচ্ছে ওই ঘাটের তুলনায় কিন্তু এই ঘাটে ভিড়টা অনেকটাই কম রয়েছে। আর এই ঘাটের ঠিক সাইডটাতেও দেখা যাচ্ছে যে ঘাট রিপেয়ারিংয়ের কিছু কাজ চলছে। তো এই ঘাটে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভিড়ের লোক সংখ্যাটা কিন্তু অনেকটাই কম রয়েছে ওই ঘাটের তুলনায়। ওই ঘাটে দেখতে পাচ্ছেন প্রচুর এখনও কিন্তু অনেক লোক রয়েছে। একবার আপনাদেরকে জুম করে ভালো করে দেখাবো, দেখতে পাচ্ছেন যে কতটা লোক রয়েছে এই ঘাটের দিকটাতে। তো এই ঘাটের তুলনায় ওই ঘাটের ভিড়টা কিন্তু অনেকটাই বেশি রয়েছে।
দাদা কোথা থেকে আসছো?
তারাতলা,
আর ঢালবে কোথায় জলটা?
বড় কাছারি।
এখনই বেরোবেন? এখন তো সবাই ঢুকলে।
এই এবার ঢুকলাম, এবার বেরোবো এই 9টার সময়।
বেরোবে কখন তোমরা এখান থেকে? এবার বাঘটা দেখো দাদা, শুধু বাঘটা দেখে নাও। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আর শেষ করার আগে একবার বলে রাখি, এখানে যদি আমি থিমের বাঘ দেখাতে যাই তাহলে কিন্তু প্রচুর বাঘ, এখানে কিন্তু রাত হয়ে যাবে, কারণ বেশি রাত করলে চলবে না, আমাদেরও বাঘ আছে, আমরাও বেরোবো, তো আমাদের বাঘটাকে রেডি করতে হবে। তার আজকের ভিডিওটা বেশি বড় করছি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।